Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আরও একটা নতুন ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে চলে এসেছি প্রিয়া সাউন্ডের গোডাউনে। তো কোথায় প্রিয়া সাউন্ডের গোডাউন? কুইমুড়ি না আর অন্য কোনো জায়গায়? তো এটা হচ্ছে কুইমুড়ি নয়, তো কুইমুড়িতে কিন্তু গোডাউন চেঞ্জ হয়ে গিয়েছে। সেই গোডাউনটা হয়েছে এখন মিলোমোড়। মিলোমোড় থেকে সোজা একদম রামগঙ্গা রোড চলে আসলে দেখতে পেয়ে যাবে হসপিটাল মোড়। তো হসপিটাল মোড়ের পাশেই একদম এই যে প্রিয়া সাউন্ডের গোডাউন। তো প্রিয়া সাউন্ডের গোডাউনে কী কী মাল রয়েছে এবং কী কী মাল এই মুহূর্তে নতুন কোনো কি আপডেট আসছে সেগুলো তুলে ধরার চেষ্টা করবো এই ব্লগের মাধ্যমে। চলো ভিডিওটা শুরু করা যাক।
ভিডিও কমপ্লিট হয়ে গেছে বলে
তো ফাইনালি দেখতে পাচ্ছ যে প্রিয়া সাউন্ডের গোডাউনে প্রবেশ করলাম। তো সামনেতেই রয়েছে ট্রং, এপারে আছে বেস, প্রিয়া সাউন্ডের সেই বেস দেখতেই পাচ্ছ, টেস্টিংয়ে তোমাদেরকে দেখিয়েছি। এবং তারপরে তোমার হচ্ছে ফুল সেট আপ মহিষামুড়িতে সম্ভবত চলছিল, মহিষামুড়িতে ওটা তো মহিষামুড়িতে চলছিল ফুল সেট আপ। তো একটা, দুটো, তিনটে, চারটে, এই চারটে কিন্তু প্রিয়া সাউন্ডের বেস আছে। আর এপারে তো আছে বন্ধুরা চারখানা মিট, একটা, দুটো, তিনটে, চারটে, তো চারখানা মিট এবং চারখানা বেস। তো টোটাল দু পেয়ার মানে 8 পিস কিন্তু বক্স রয়েছে। আর এপারেতে দেখতে পাচ্ছ র্যাক, তো কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে এই প্রিয়া সাউন্ডের যারা সে কর্মচারীরা রয়েছেন তারা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, দেখতেই পাচ্ছ একদম।
মেশিন মারা গেছে, মেশিন সব ভাড়া গিয়েছে।
তো বাদবাকি স্টাফেরা যারা রয়েছে তাদেরকে জিজ্ঞাসা করে নেবো এবং ম্যানেজার বাবু সঙ্গে কথা বলবো। তো চারখানা বেস আপাতত এখানে রয়েছে দেখতেই পাচ্ছ, এবং চারখানা মেয়ে। তো প্রিয়া সাউন্ড তোমরা সবাই জানো যে কুইমুড়ির একটি সেট আপ প্রিয়া সাউন্ড। তো সেই সেট আপের গোডাউন কিন্তু এখন হয়ে গিয়েছে কাছাকাছি। তো মিলন মোড়ের পার্শ্ববর্তী এলাকা,
গোদাম হসপিটাল
মিলন মোড়ের পার্শ্ববর্তী এলাকা গোদামথুরা হসপিটাল মোড়। তো গোদামথুরা টপকে আসলেই একদম হসপিটাল মোড় কিছুটাই। তো এপাশে আছে প্রিয়া সাউন্ডের সেই মেশিন এমপি পাস, যেগুলো দিয়ে প্রিয়া সাউন্ড তার টেস্টিং করেছিল এবং ফিল্ডে চালায়। তো কী কী মেশিন এমপি পাস ইউজ করে প্রিয়া সাউন্ড সেগুলো তোমাদেরকে তুলে ধরবো। আর এটা কি দেখে নাও, একদম মিনি বক্স, এটা কিন্তু সম্ভবত সামনে থাকে। তো তোমাদেরকে দেখাবো এবারে এটা ডট পেটি না দা?
হ্যাঁ হ্যাঁ।
তো এখানে একটা আছে ডট পেটি প্রিয়া সাউন্ডের, আর এপারে আরও একটা কিন্তু ডট পেটি আছে। তারপরে আছে দুখানা স্টেবিলাইজার, 1 2, এপারেতে আছে 1 2 3, তিনখানা C20, আর তারপরে এটা আছে, তারপরে এপারেতে আছে অ্যারন্স 9 আর 1। তো এটা সম্ভবত দুটো আছে, তাই তো নাকি একটা?
দুটো আছে।
দুটো। তো অ্যারন্স 9 আর 1 দুটোই আছে, তো আর একটা সম্ভবত এপারে রয়েছে। তো নিচে দেওয়া আছে দেখতে পাচ্ছ ATI 50 plus একটা দুটো, আর এখানে একটা আছে অ্যারন্স ATI 50 plus, তাহলে 50 প্লাস তিনখানা আছে, আর অ্যারন্স কটা আছে?
এটি দুটো আছে আর চারটে সিআর।
দুটো, আর চারটে সিয়া আছে। মানে মিটের জন্য সিয়া ব্যবহার করছো, আর বেসের জন্য অ্যারন্স আর ATI মিলে ব্যবহার হচ্ছে। তো বাদ বাকি র্যাক টুইটারের জন্য এগুলো তো রয়েছে। তো তারপরে এই দেখে নাও প্রিয়া সাউন্ডের নেম প্লেট, এবং এখানে মোবাইল নাম্বার আছে, সেটা বলে দেওয়ার চেষ্টা করছি, 9593106394। তো এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু প্রিয়া সাউন্ডের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবে। তো যে কোনো প্রোগ্রামের ক্ষেত্রে কিন্তু ছোট বড় প্রোগ্রামের ক্ষেত্রে, যে কোনো প্রোগ্রামের ক্ষেত্রে মোটামুটি ভাড়া করতে পারবে। তো প্রিয়া সাউন্ডের এই যে স্পেশাল ডট পেটি আরও একটা রয়েছে, তো এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু তোমরা প্রিয়া সাউন্ডের সঙ্গে যোগাযোগ করতে পারবে। আর এখন আর কুড়িমুড়িতে যেতে হবে না, ডাইরেক্টলি সরাসরি তোমরা চলে আসবে মিলন মোড়। তো তারপরে দাদাদের সঙ্গে কথা বলবো। তো চলো, তোমরা দেখতেই পাচ্ছ, তো ম্যানেজার বাবুকে পেয়ে গিয়েছি। তো দাদা তোমার নাম বলো।
আমার নাম রাজু হালদার।
আচ্ছা, এই সাউন্ডের সঙ্গে কতদিন যুক্ত রয়েছে?
হ্যাঁ, 15 বছর আছি, ছোটো থেকেই, মানে শুরু থেকেই আছি এখানে ওনাদের সঙ্গে।
প্রথম থেকেই মোটামুটি এই সাউন্ডের সঙ্গে কাজ করছো, তাই তো? তো এই সাউন্ডে কতজন স্টাফ কাজ করে?
হ্যাঁ, সাউন্ডের সাথে কাজ করে 12 জন, 12 জন।
টোটাল 12 জন। সবাই কি এই সাউন্ড সিস্টেমে কাজ করে নাকি আরো অন্যান্য যে ব্যবসা জড়িত আছে তার সঙ্গে কাজ করে?
না, আমাদের সিস্টেম আছে, শুধু একটা জিনিস নিয়ে পড়ে থাকবো তা নয়, আমাদের সমস্ত কাজ করতে হয়, লাইটিং থেকে শুরু করে সাউন্ড থেকে শুরু করে অল
কেমন? আচ্ছা আচ্ছা, সব এখান থেকে পাওয়া যায়, তাই তো?
এখান থেকে পাওয়া যায়। লাইটিং, প্যান্ডেল, সাউন্ড, শুধু ফাংশন থেকে শুরু করে সব।
মানে A to Z এখান থেকে সব কিছু পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তোমাদের কি এর আগে কোনো বড় সেট ছিল?
হ্যাঁ,
কি মাল ছিল?
ওই 4-4 ছিল প্লাস।
তারপরে কি প্লাস মডেল? আচ্ছা, তো
প্লাস মডেল ছিল, তারপরে স্পিকার ছিল, ফোর স্পিকার ছিল, আর টু বলে ছিল, যখন যেরকম এসছে আপডেট প্রথমে সেরকম
আচ্ছা আচ্ছা, প্লাস মডেল থেকে সরাসরি পপে চলে এসছো, কেমন লাগছে বলো?
বলে পরে ভালো দেখছি যে তার থেকে সাউন্ড কোয়ালিটি অনেক বেটার, অনেক সুন্দর, মানে কম্পিটিশানের দিক দিয়ে এইরকম মাল হলে একটা কম্পিটিশান করা যাবে, এরকম একটা পজিশন নিয়ে আগানো।
আচ্ছা, তো মোটামুটি তাহলে এখন তোমাদের ফিল্ড কোন জায়গায় রয়েছে? ফার্স্ট সামনে
সামনের ফিল্ড হচ্ছে পূর্ণিমা, দোল পূর্ণিমা।
দোল পূর্ণিমা।
দোল পূর্ণিমা, দোল পূর্ণিমা আমাদের ডায়মন্ডে একটা আছে, দোল পূর্ণিমাতে দুটো নিয়েছি আমরা।
তো আচ্ছা আচ্ছা,
তা ডায়মন্ডে একটা আছে আর একটা সূর্যপুর চরণ।
সূর্যপুর চরণ, মানে অনেক দূর তো।
অনেক
আচ্ছা যাই হোক, ওখানে কি কোনো কম্পিটিশানে কোনো খেলটা আছে নাকি না?
না, আমাদের তো কমিটি থেকে আমাদের কিছু জানায়নি, এবার দেখা যাবে সামনাসামনি পড়লে কী হবে না হবে, সেটা পরের কথা।
আচ্ছা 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 আচ্ছা, তো আপাতত তাহলে মোটামুটি
হ্যাঁ, দুটো আছে,
তো অপারেটার যারা যিনি করেন কে আপনি আর আর কে?
আমি আছি, আমার মালিক আছে।
দুজনেই দুজনে অপারেটিং করে, তাই তো? এয়ার সাউন্ডের যে কন্ট্যাক্ট করার জন্য যে নাম্বার প্রয়োজন আছে, যা যাদের নাম্বার লাগবে, এবং আমার তো নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে স্ক্রিনশট করে নেবে এবং দাদার কাছ থেকে জেনে নেবো যে দাদাদের নাম্বারটা, যে প্রিয়া সাউন্ডের সঙ্গে যোগাযোগ করার জন্য। দাদার মোবাইল নাম্বারটা একটু বলুন।
আচ্ছা, আমার মোবাইল নম্বর হচ্ছে 8371923719।
আচ্ছা আচ্ছা, আর কি অন্য কোনো নাম্বার আছে?
আমার ডিসপ্লে নম্বর দেওয়া রয়েছে।
ওই নাম্বার তো রয়েছে, ওটা তো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি,
আচ্ছা,
বলো।
7863999392।
তো এই নাম্বারে যোগাযোগ করলে মোটামুটি প্রিয়া সাউন্ডকে ভাড়া পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, যোগাযোগ করা যাবে।
তো মোটামুটি তারপরে তোমার হচ্ছে কেন নতুন কি আপডেট আসছে?
কেবল একটা আপডেট যেরকম দেবে সেইভাবে আমরা আগাবো।
আচ্ছা, মেশিন
মেশিন যেমন প্রয়োজন হবে সেভাবে নিয়ে আসতে হবে।
এই মুহূর্তে মোটামুটি এখন কিছু আপডেট নেই, নতুন সব তো কম বেশি নতুন সেট আপ, বেশি দিন তো হয়নি।
আবার সিস্টেমে যেরকম লাগবে সেই অনুযায়ী আমাদের মেশিন কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তো সেট আপ তো বেশি ইয়ে হয়নি, পুরনো হয়নি, সেই জন্য আপাতত সবই নতুন।
না, সবই না,
তো আবার নতুন কোনো আপডেট যদি কোম্পানি থেকে তোলে সেই আপডেট আসবে নাকি?
আবার আসবে।
তো চলো নতুন আপডেট আসলে আবার দেখা হবে এবং অন্য কোনো ফিল্ডেতে দেখা হচ্ছে। তো বন্ধুরা তোমাদেরকে আরও একটা আপডেট জানিয়ে দিই, মোট্টো মেলাতে কিন্তু আমরা যাচ্ছি, তো উড়িষ্যা মোট্টো মেলা, তো সেখানেতে কিন্তু বিগ বিগ আপডেট আসতে চলেছে এবং বড় বড় সেট আপের কম্পিটিশান হতে চলেছে। তো চলো, এবং ওখান থেকে কিন্তু ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। চলো, মালিকবাবু তো এই মুহূর্তে নেই, ম্যানেজার বাবুর সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো। তো চলো এই বলে ভিডিওটা শেষ করলাম, পরের ভিডিওতে দেখা হচ্ছে, বাই।